সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় agartala র মেলার মাঠ কৃষক সভার অফিসে। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর বলেন, সারা ভারতবর্ষ কৃষক সভার ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এক অন্যতম শক্তি ও গুরুত্বপূর্ণ লড়াইয়ের সংগ্রামের ইতিহাস। 1936 সালে লখনৌতে কৃষক সভা সংঘটিত হয় এবং 1937 সালে কৃষক সভার কার্যক্রম সহ পতাকার রং নির্দিষ্ট করা হয়। তখন তার প্রধান স্লোগান ছিল লাঙ্গল যার জমি তার।
সারা ভারত কৃষক সভার যে ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এটা অন্যতম শক্তি এবং বীরত্বপূর্ণ লড়াইয়ের সংগ্রামের ইতিহাস। এআইসিসি, কংগ্রেসের যে এআইসিসি, তখন স্বাধীনতা একসাথে সবাই কাজ করতেন। লখনৌ অধিবেশন হয়। সেই লখনৌ অধিবেশনে যারা সমাজতন্ত্রী এবং সমাজবাদের চিন্তা নিয়ে চিন্তা করতেন, তারা ঠিক করলেন যে এই অধিবেশনে আমরা যারা যারা এসেছি এআইসিসির অধিবেশনে সকলে মিলে আমরা কৃষক সংগঠন তৈরি করব। এর আগেই 1929 সালে বিহারে সহজানন্দ সরস্বতী তিনি জমিদারদের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করে জমিদারি প্রথা বিলোপ এবং ভূমিহীন কৃষকদের জমি বিলি করে দিতে হবে, এই দাবিতে তিনি লড়াই শুরু করেন না শুধু, প্রচুর জমি তিনি দখল করেছিলেন এবং এর থেকেই প্রথম বিহার প্রাদেশিক কৃষক সভা সংগঠিতভাবে তৈরি হয়। এই অধিবেশনেই 36 সালে লখনৌতে সহজানন্দ সরস্বতীকেই, সেখানে তিনি একজন ধর্মীয় গুরু ছিলেন, কিন্তু তিনি কৃষকদের এই সংগঠিত করার ক্ষেত্রে যে কাজ করেছিলেন, ওনাকে সভাপতি করে কৃষক সভা সংগঠিত হয়। এবং 1937 সালে কৃষক সভার যে ইশতেহার, কি কাজ করবে এবং তার পতাকা, এই লাল পতাকা, সেদিন সেখানে 37 সালে তার নির্দিষ্ট হয় এবং তার প্রধান স্লোগান ছিল লাঙ্গল যার জমি তার। জমিদারি প্রথা বিলোপ করতে হবে। আমাদের কৃষকরা স্বাধীনতার জন্য শুধু লড়াই করছে না, তার জমির অধিকার আদায় করার জন্য লড়াই করছে। এই হবে।